সালাম আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স ভাই বোনেরা, আমরা আসলে ইউটিউবে যারা সবসময় যদি ইউটিউবে কাজ করতেছি, আসলে আমরা কেন ইউটিউবে মনিটাইজেশন পাই না তার জন্য কিছু উদাহরণ বা কিছু টিপস আমি আপনাদের মধ্যে শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ইউটিউবে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে দেখা যাচ্ছে আপনি নিয়মিত নিয়মিত আসলে কাজ করতে হবে, কারণ নিয়মিত কাজ না করলে ইউটিউবের মধ্যে আপনি সফলতা হতে পারবেন না। যেমন ধরেন আপনি একটা চাকরি করেন, চাকরি করলে আপনার দেয়া আছে আপনি যদি প্রতিদিন নিয়ম করে ডিউটি করেন, যে কোম্পানির যে নিয়ম আছে বা রুলস আছে এগুলো মেনে যদি আপনি ডিউটি করেন, তাহলে কিন্তু আপনার মাস শেষে একটা বেতন পাবেন। তা না হলে কিন্তু আপনি মাস শেষে কোনো বেতন বা কোনো ভাতা পাবেন তো নাই, আরও আপনার চাকরি থেকে বরখাস্ত হয়ে যাবেন। তো ইউটিউবের নিয়মটা আসলে এরকমই। আপনি ইউটিউবে শুধুমাত্র একটা চ্যানেল খুলে মাঝে মাঝে একটা ভিডিও আপলোড করলেন, আপনি ইউটিউবে থেকে ইনকাম করতে পারবেন। আসলে জিনিসটা কিন্তু এরকম না। দেখেন, আমি ইউটিউবে আমার একটা চ্যানেল আমি আপনাদের মধ্যে তুলে ধরতেছি। এটা 2018 সালে এই চ্যানেলটা খোলা। তো 2018 সাল থেকে এখন হিসাব করলে প্রায় 8 বছর। বুঝছেন ব্যাপারটা? 8 বছর। তে 8 বছর না, 9 বছর, সরি 9 বছর। কারণ 9 বছর যে 10 বছর রানিং মানি পড়ে যেতেছে, তারপরেও কিন্তু আমি চ্যানেলে মনিটাইজেশন আসলে পাইনি। কারণ 10 বছরে একটা চ্যানেলে যদি মনিটাইজেশন না পাওয়া যায়, এর চাইতে ব্যর্থতা কি আর আছে? আসলে মূলত আমি নিয়ম করে বা ভালো কোনো আকর্ষণীয় বা এরকম যে ভিউয়ার্সে পছন্দ করবে এরকম কোনো ভিডিও আপলোড করি না। সেজন্য আসলে কেউ লাইক কমেন্ট শেয়ার করে না বা সাবস্ক্রাইবও তেমন আসে না। তো সেজন্য ইউটিউবে আপনার নিয়ম করে সুন্দরভাবে কাজ করতে হবে, তাহলে আপনি ইউটিউবে সফলতা অর্জন করতে পারবেন। তাই ইউটিউবে যারা কাজ করতে চান অবশ্যই নিয়ম করে সুন্দরভাবে ইউটিউবে কাজ করবে। আর যারা এখনও আপনার মনিটাইজেশন পান নাই, নিয়মিতভাবে ভিডিও চালিয়ে যান, ইনশাল্লাহ একদিন পেয়ে যাবেন। সেজন্য অবশ্যই নিয়ম করে ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন একটা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আর একটু আকর্ষণীয় ভিডিও হলে সবচেয়ে ভালো হয়। আর এজন্য সবসময়ের জন্য একে অপরের পাশে থাকবেন, তাহলে দেখবেন আপনার পথ চলা অনেকটা সহজ হয়ে যাবে। আমরা কিন্তু যে গ্রামের ভাষা আছে, আমরা সেই ভাষায় বলি যে দশের লুড়ি একের বোঝা। মানে দশে যদি জিনিসটা এক মুঠো এক মুঠো কইরা দেখা গেছে আপনার মনে করেন যে এই এর মধ্যে কি এক মণ চাউল ধরেন, আমি আমার গ্রামের ভাষা বলতেছি, এক মণ চাউল আপনি এখান থেকে অন্যখানেও নেওয়া লাগবে। সেক্ষেত্রে দেখা গেছে যদি আপনি একা নেন তাহলে কিন্তু আপনার অনেকটা পরিমাণ কষ্ট হয়ে যাবে। আর সেই জায়গাতে যদি 10 জন মিলে নেই তাহলে পড়তাছে কি জনে মাত্র 4 কেজি করে, আর যদি 20 জন নেই তাহলে 2 কেজি করে। তাহলে কিন্তু কারোই কোনো শরীর অত একটা আঘাত আসবে না। কিন্তু যদি একজনে নেই সে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হবে। সেজন্য একে অপরের পাশে দাঁড়ান, একে অপরের সাথে দাঁড়ান, আর সবসময় সবার পাশে সবসময় থাকবেন, তাহলে আপনারা ইউটিউবে খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যারা আমাদের ভিডিও দেখেন বা লাইক কমেন্ট করেন, আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। এমনভাবে সবসময়ের জন্য আমাদের পাশে থাকবেন। আসলে দেখেন, আমি কিন্তু ফাঁকা টাকা অফ করে ভিডিও করতেছি যাতে নয়েজ না আসে, কারণ আমার কিন্তু তেমন কোনো ভালো কোনো ভয়েস বা মাইক্রোফোন বা অনেক কিছুই আসলে প্রয়োজন পড়ে, এগুলো আমার নাই। সেজন্য কিন্তু আমি ফাঁকা অফ করে একটা নির্জনে একটা কোণে বসে ভিডিওটা করতেছি, কারণ আপনাদেরকে নয়েজ আসলে তো এমনিতে আপনারা আমাদের ভিডিও দেখেন না, তারপর যদি নয়েজ আসে বা কোনো ধরনের কোনো গের গের কের কের শব্দ করে তাহলে তো আরও দেখবেন না। সেজন্য অবশ্যই আমাদের ভিডিওটা একটু সাপোর্ট করবেন আমাদেরকে একটু, তাহলে দেখবেন আমরা একসময় আপনাদের পাশে দাঁড়াবো। সেজন্য সবাই সবসময় একে অপরকে সাপোর্ট করবেন, কারণ সবাই যদি একে অপরকে সাপোর্ট করেন তাহলে আমাদের পথ চলা সহজ হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।